আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা কামালপুর ভুইয়াবাড়ি, সুমন ভুইয়াবাড়ি। সুমন ভাই তিনি এই কাজটি করেছেন। তিনি হচ্ছে একজন সেনাবাহিনী প্রবাসী, তার ভাই হচ্ছে নেবালন প্রবাসী, তার ভাইকে কাজটি করে দিয়েছেন। এবং গত আরো এক বছর আগে তার বোনের একটি বাড়ির কাজ করেছি, সেই ইয়েতে তিনি আবার এই কাজটা আমাদের দিয়ে করিয়েছেন। তো আপনারা চাইলে এরকম কাজ করতে পারেন, আমরা বাংলাদেশের সব জেলায় এই কাজগুলো করে থাকি। টালি টিন, ঢেউ টিন। এই ঘরটি বিশিষ্ট লম্বা হচ্ছে আপনার 40 ফিট এবং প্রস্থ হচ্ছে 14 ফিট। এই ঘরটিতে আমরা 10 ফুট টিনের ছানি দিয়েছি এবং মালামাল ব্যবহার করেছি BSRM এর অ্যাঙ্গেল। তো এই ঘরটিতে কত টাকার টিন লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে আমি বিস্তারিত আপনাদেরকে এখনই জানিয়ে দেবো। তবে আমার চ্যানেলের যারা নতুন দর্শক থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনাদের মতামত। এখানে মোট আপনার বিশিষ্ট রুম কিন্তু আছে হচ্ছে আপনার তিনটা, কিচেন রুম সহ। কিচেন রুম কিন্তু রুমের সমানই একটি রুম করা হয়েছে এবং বারান্দাতেও ওয়াশরুম এগুলো করা হয়েছে। তো এখানে মোট আপনার টালি টিন হচ্ছে আবুল খায়েরের 50 এমএম এবং স্ক্রু হচ্ছে বেলজিয়াম, ভালো মানের স্ক্রু। তো আপনার আমরা সামনে ব্যবহার করেছি ঝালট এবং চারপাশ জুড়ে ঘর জুড়ে ঝালট ব্যবহার করা হয়েছে। তো এরকম টালি টিন দিয়ে 50 এমএম এর এবং BSRM এর অ্যাঙ্গেল 3 মিলি দিয়ে এবং 3 মিলি 4 মিলি মিক্স করা এবং আপনার এখানে ব্যবহার করেছে কোনাচ, সবকিছু মিলে এখানে মোট 2,30,000 টাকার মোট এখানে টিন, অ্যাঙ্গেল, ফোম, ঝালট, টুয়া এগুলো সব মিলেই হচ্ছে আপনার 2,30,000 টাকা। বিস্তারিত আরো জানতে চাইলে আমাদের বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং পেজ আছে, ওইখানে আরো অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে নাম্বার নিয়ে আরো যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।